লেখা না করে সারাদিন গুলুর মতন ঘুমিয়ে ঘুমিয়ে কীভাবে তোমরা টপারকে পিছনে ফেলে দিবা ওটি আজকে দেখাবো। আর প্রথমে তোমাদের মাঝখানে একটি ডেলিভারি ডেলিভারি হলো। আর দ্বিতীয় একটি কদু টপার অর্ডার মেরেছিল, ওটি চলে এসেছে। আর এটি বিছাইতে গিয়ে শুকুর কানির লাডি খুঁজে পাওয়া গেল, ওটি লুকিয়ে রেখেছিলাম, আমাকে একটি পিটানি দিল মতন। আর এখন দড়ি খুলে কদু বালি শোকের মতন একটু দৌড়াদৌড়ি করে নিল। আর এখন ওটি খুলে দেখাচ্ছে যে কত মোটা হলো আর কত তুল তুলে হলো। এ বসলে আর উঠতে মন চাইলো না। আর বাইয়া দেখে দিল ওটি অপারেশন করে যে বিট্টু কি হলো, তুলে তুলে দেখা গেলো। আর কুলিয়ান মাইক্রোপলি দিওয়ার নিয়ে এসে আর দেখতে পেলে এখন একটি কান বেঁধে দিচ্ছে ম্যাট্রেসের সাথে যেন না লড়ে যায়। আর তোষকের নিচে আমাদের শপিং ব্যাগ দেখা গেল। প্রত্যেকটি বিছনার তলে আমাদের অনেক অনেক শপিং ব্যাগ হলো। আর এটি দেখতে পাচ্ছি ওটি হলো একটি চায়না খাতা, না না কাঁথা আর বালিশের কভার। আর এটি কত বড়, ওটি খুলে দেখাচ্ছে কদু। আর এখন আর কোনো হাতে সেলাই করানো লাগলো না, মেশিনে সেলাই হলো। আর এখন দেখাচ্ছে কত আরাম হলো ঘুমাতে, আর কিভাবে ঘুমাবে ওটি শিখিয়ে দিল। আর অনেক সুন্দর দেখা গেল বাসা। আর এখন একটি গাছকে নিয়ে আসলো যে ওকে কোনতে খাড়া করে রেখে দেই তাহলে সুন্দর দেখা যাবে। আর একটু বই পড়ে দেখিয়ে দিল যে বিছানাতে বই পড়তে কত মজা হলো। কোনো বাস্তবে কিন্তু পড়ালেখা করলো না না। আর এখন দেখছে যে ঘুম থেকে কিভাবে উঠতে হবে মুসড়ে মুসড়ি করে। আর উঠে একটি বিলি দড়ি বিলি বিড়ি দড়ি নিল। না না এটি খাওয়ানো বিড়ি হলো না, এটি হলো হুঙ্গুন্য বিলি। এটি খালি জ্ঞান হোক বা আর কোথাও দেখতে পারলে মেকআপ শুদ্ধ ঘুমাচ্ছে কিভাবে, অশিক্ষিত মূর্খ বিলের মতন। আর বাইরে অনেক দেশে কিন্তু উঠলো না। আর তোমরা যদি এই টপার আর খাতা মুতা কিনতে চাও তাহলে এই পেজে গুঁতো মেরে অর্ডার করে নাও। আর আমার একটি কুদু কুদু বলে কিনে নাও। ভিডিও শেষ হলো। হুম।